টাকা পয়সা আইন না সব ওনার কাছে দিছি।
কোনো সমস্যা হয়নি তো?
না, এই যে এখন গরু টরু দাম দর করে ওনার টাকা উনি রাইকা আমার টাকা আমারে বেগ দিয়ে দিছে।
কতগুলো কিনলেন?
আমি ওনার তো 6টা গরু নিছি।
6টি গরু কিনছেন।
জি।
মানুষ হিসেবে ভালো না হলে তার এই 6 পিস নিতেন না।
না,
আসলে আমরা যখন ভিডিও করি বা ভিডিও ছাড়ি অনেকে বাজে মন্তব্য করে, দেখা যায় অনেকে আসতে ভয় পায় বা ভিডিও কমেন্টের মাধ্যমে বাজে কিছু লেখে। আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এখানে আসলে কি কোনো সমস্যা হবে?
আসলে এটা বিভিন্ন মানুষের বিভিন্ন ধারণা হইতে পারে, কিন্তু আমার মনে হয় 1 কোটি টাকা আইন না জাকির ভাইয়ের কাছে দিলে তার একটা টাকা হারাবে না, কারণ আমি টাকার বস্তাটা আইন না ওনার কাছে দিছি কালকে।
জি জি জি, আপনার কোনো সমস্যা হয় নাই?
উনি সব গরুর টাকা আমি দাম দর করছি, আমার যেটা মন চাইছে আমি এই দাম কইছি, ওনার পড়তা হইছে দিছে, যেটা পড়তা হয় নাই দেয় নাই।
বাচ্চা, মন ভরা বাচ্চা যান, একদম কালেকশনগুলো মন ভরা কালেকশন ইনশাল্লাহ।
জি জি, কালেকশনের শিরা হবে, শুধু শিরা দিলে হবে না, কালেকশনের দামও সাশ্রয় দিতে হবে।
আমার দাম পাবনা জেলা আরও 20টা 50টা 100 খামারের সাথে মিলাইবে, সবার সাথে যদি দামে কম থাকে নেবে, কম থাকবে না নেওয়ার দরকার নাই
জি জি, দামে 100 খামারিকে চ্যালেঞ্জ একদম,
ইনশাল্লাহ। 7,000 1 লাখ না 1,02,000 দাও, 2,000 লাভ হইবেন যাও
ব্যবাংতে আর রাখা যাবে না। এটাই আজকের আকর্ষণীয় গাভী। 1 লক্ষ বাচ্চা সহ 10 লিটার দুধের গ্যারান্টি, যে নেবে খামারে এসে দহন করে নেবে।
ইনশাল্লাহ। 70,000 টাকা দাম পড়বে।
75,000 বাচ্চা সহ গাভী, এরপর আর কোনো সুযোগ নেই।
জি, একই দাম, 10 টাকা কম করলে হবে না। এটা কোনো কনসেশন নেই, এটার দাম চাইলে 115 দাম চাওয়া যায়।
মাত্র 75-এ বাচ্চা সহ গাভী,
জি, তাহলে বাচ্চাটার দাম চাবো আমি 1,35,000 টাকা।
শুধু বাচ্চার দাম 1,35,000।
35।
অনেকের প্রশ্ন, যেহেতু বাচ্চার দাম চাইলে তাহলে আমাদের গাভী ফিরিতে।
হ্যাঁ, গাবি তো ফ্রি দিয়েই দেবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ
ব্যবসা তো চলতেছে রমরমা, প্রতি সপ্তাহে কালেকশন হয় দুইবার বা তিনবার, প্রতি সপ্তাহের গাভী তো প্রতি সপ্তাহে সেল, এবং মঙ্গলবারে তো আপনার খামার একদম হাট লেগে থাকে।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
কতগুলো গাভী বিক্রি হলো আজকে?
আজকে 10-12টা বিক্রি হয়েছে।
10 থেকে 12 পিস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 12টা বিক্রি হয়েছে।
কালেকশন আছে কতগুলো?
কালেকশনও কথা বললে ভুল হইবে, কালেকশনে ধরেন 30টার মতন গরু আছে, গাই বাচ্চা।
30টা গাভী বাচ্চা। দেখাবো কয়টা ভিডিও?
আজকে 7 পিস গরু দেখাবো।
মাত্র 7 পিস।
জি,
কি কি জাতের থাকবে?
জার্সি থাকবে,
জি
বাইরে কিছু সাইওয়াল গাভি থাকবে,
জি
আরও বেশিরভাগ জার্সির গরু প্রত্যেকটা।
মানে জার্সি এবং শাহিওয়াল জাত উন্নয়ন গাভীগুলো নিতে পারবে আজকে বেশি। আপনার
জি, আর একটা আনকমন জাতের একটা গাভী, সেটাও দেখাবো আজকে।
পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। কালেকশনে দেখাবো 7 পিস।
7 পিস।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ উপরে থাকবে 15-16 এরকম, নিচে ধরেন 10।
নিচে 10 থেকে 15 থেকে 16 লিটার।
জি,
দাম সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিম্ন দাম থাকবে নিচে থাকবে 75,000 আর উপরে থাকবে 1,65,000।
জি, মাত্র 75 থেকে 1,65,000 মধ্যে গাভী নিতে পারবে।
জি,
এপাশে একজন কাস্টমার ভাই আসছে, ভিডিও তো মিষ্টি মিষ্টি কথা বলেন, দেখে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
জিজ্ঞেস করেন সুযোগ সুবিধা কী দিছি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো মাহফুজ ভাই।
কেমন আছেন? আসছেন কই থেকে?
আমি আছি শরীয়তপুর জাজিরা,
শরীয়তপুর জাজিরা থেকে। মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিও দেখে।
জাজিরা থানা। ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে।
আসলে আমরা ভিডিও যেভাবে দেখাই, ভিডিও ফোনে যেভাবে দেখেন, বাস্তবে যে আসলেন জাকির ভাইকে দেখলেন, মানুষ হিসেবে কেমন?
জি জি ভাই, আসলে সামনাসামনি প্রশংসা করা ঠিক না।
জি জি
আমরা কালকে আসছি, আইসা আমি হোটেলে সিট নিতে চাইছি। ভাই বলছে যদি হোটেলে ওঠেন তাইলে আমার আর ফোন টোন দিয়েন না, আমার বাসায় আসবেন, খাইবেন, থাকবেন, গরু মন চায় নিবেন, না চায় না নিবেন, ঠিক আছে।
জি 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 জি, এক কথায় তো মানুষ হিসাবে ভালো।
অমায়িক লোক, তার ব্যবহার, তার আচরণে আমরা খুব যথেষ্ট সন্তুষ্ট। আরও লোক ছিল রাত্রে, তারা আমরা একসাথে ভাত খাইছি, সবারে এখানে রাখছে, ওনরা গরু নিয়ে চলে গেছে।
জি, মানে যতজন কাস্টমার আসুক ওনার বাসায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
সুব্যবস্থা আছে এবং ভালো আপ্যায়ন করে উনি, এবং মানুষ হিসাবে যথেষ্ট ভালো।
জি,
আমি টাকা পয়সা আইন না সব ওনার কাছে দিছি না।
কোনো সমস্যা হয়নি তো?
এই যে এখন গরু টরু দাম দর করে ওনার টাকা উনি রাইখা আমার টাকা আমারে বেগ দিয়ে দিছে।
কতগুলো কিনলেন?
আমি ওনার তো 6টা গরু নিছি।
6টি গরু কিনছেন।
জি
মানুষ হিসেবে ভালো না হলে তার এই 6 পিস নিতেন না।
না,
আসলে আমরা যখন ভিডিও করি বা ভিডিও ছাড়ি অনেকে বাজে মন্তব্য করে, দেখা যায় অনেকে আসতে ভয় পায় বা ভিডিও কমেন্টের মাধ্যমে বাজে কিছু লেখে। আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এখানে আসলে কি কোনো সমস্যা হবে?
আসলে এটা বিভিন্ন মানুষের বিভিন্ন ধারণা হইতে পারে, কিন্তু আমার মনে হয় 1 কোটি টাকা আইন না জাকির ভাইয়ের কাছে দিলে তার একটা টাকা হারাবে না।
জি জি জি,
কারণ আমি টাকার বস্তাটা আইন না ওনার কাছে দিছি কালকে।
আপনার কোনো সমস্যা হয় নাই?
উনি সব গরুর টাকা আমি দাম দর করছি, আমার যেটা মন চাইছে আমি এই দাম কইছি, ওনার পড়তা হইছে দিছে, যেটা পড়তা হয় নাই দেয় নাই।
জি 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 অবশ্যই।
ওনার টাকা উনি হিসাব করে রাখে, আমার টাকা আমার ব্যাগ দিয়ে দিছে।
সেই জন্য যারা আপনারা কিনবেন গাভী হোক বা বকনা হোক, <clears throat> video দেখে না কেনার দরকার নেই বা বাজে কোনো মন্তব্য করার প্রয়োজন নেই।
দিয়া
আপনি যেমন আসছেন এরকম তো আরও কি আসছিল, আসলে ওনারা চলে গেছে গাভী নিয়ে, দেখাতে পারি নাই, চাইলে ওনাদের সঙ্গে কথা বলেও দেখাইতাম।
হ্যাঁ জি, হ্যাঁ ওনারা গরু নিয়েছে। জি জি
এরকম এসে দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
গাভী কি আছে নাকি ফার্স্ট টাইম নিলেন?
না, গরু আরও নিছি আজকেই, আরও নিছি, আজকেও নিলাম।
জি, খামার আছে, পাশাপাশি আরো কিছু নিলেন।
জি, আমার আরও বাড়িতে 22টা গরু আছে, আজকে আরও 6টা নিলাম ইনশাল্লাহ।
জি ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামারের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকেন।
জাকির ভাই, তাহলে চলেন কালেকশন যেগুলো রাখছেন এগুলো দেখাই।
জি, আজকের কালেকশনের দর্শককে বলতেছি পুরো ভিডিওটা যেন দেখে ইনশাল্লাহ। আজকের গরুর সাথে যে বাচ্চা, মন ভরা বাচ্চা যান, একদম কালেকশনগুলো মন ভরা কালেকশন ইনশাল্লাহ।
জি জি, কালেকশনের শিরা হবে, শুধু শিরা দিলে হবে না, কালেকশনের দামও সাশ্রয় দিতে হবে।
আমার দাম পাবনা জেলা আরও 20টা 50টা 100 খামারের সাথে মিলাইবে, সবার সাথে যদি দামে কম থাকে নেবে, কম থাকবে না, নেওয়ার দরকার নাই
জি জি, দামে 100 খামারিকে চ্যালেঞ্জ একদম।
ইনশাল্লাহ।
তাহলে চলেন কালেকশনগুলো আমরা দেখাই।
দেখেন আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি, এটা jarsi_goru,
গাভীর জাতমান জার্সি, তা হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার।
মিলমেটের জার্সি, একটা বকনা গরু,
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বাস দুইটা,
দুই দাঁত, বকনা গাভী।
বকনা গাভী।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, দাঁতটাও আমি দেখাই দিচ্ছি।
দুই দাঁত, এবং দাঁতটা আমরা ধরে দেখাই দিচ্ছি। বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে 22 দিন।
22 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি, পরিপূর্ণ বয়সে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, যে কি তারা চাচ্ছে ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে পারবে, তারা এই গাভী নিতে পারে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন দুধ?
এটা দুধ পাইবে 11 লিটার।
11 লিটার।
জি, আমি 15 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কেমন? 11 লিটার পাচ্ছেন, 15 লিটার দুধের গ্যারান্টি কিভাবে?
জি, এটা সকালবেলা 10, বিকালে 5,
সকালে একটানে 10, বিকালে পাবে 5, 10 এবং 5 15 লিটার খামারে এসে দহন করে নিতে পারবে।
5 নিতে পারবে ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ,
ইনশাল্লাহ খাওয়ার দাওয়ার সব কিছু খাচ্ছে, অসুস্থ কোনো গরু নাই।
যে
আর আমি কোনোদিন অসুস্থ গরু ভিডিওতে দেবো না, আর কিনতেও যাবেন ইনশাল্লাহ।
যে শান্ত শিষ্ট হবে তো।
আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
ভিডিওর শুরুর গাবি, দাম তো বলছেন থাকবে সস্তা দাম, 100 খামারে কে চ্যালেঞ্জ করছেন, তাহলে দাম রাখো
জি, সস্তা দাম। জি, এই গরুর দাম চাইলে 2,60,000 দাম চাবো, কোনো চাওয়াটা নাই, 1,65,000 টাকা দাম পড়বে।
চার্জ হয় নাই তো আপনাকে তো একদম 1,65,000 বাচ্চা সহ 15 লিটার, তারপরে একই দাম।
জি, তারপর কম হবে না, একই দাম জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম।
ভিডিওর শুরু গাবি দাম 1,65,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি,
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন। জাকির ভাই মার্শাল আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাবি নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাবি, কালারটা হচ্ছে একদম টকটকে লাল কালার। কি জাতমানের?
এই গাভিটা একটা বাহিরের গাভি, অরিজিনাল সিন্ধি সাইওয়াল গাভি।
গাবির জাতমান অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স 2 দাঁত, জায়গায় জায়গায় মনে হচ্ছে একটু কাটা কাটার ছাপ।
জি জি, ওটা ইন্ডিয়ান গরু, হয়তো তার কাটায় সেরিছে, সেটাই ইনশাল্লাহ।
কি ছিল? 100% তো সুস্থ সবল আছে। দাঁত বয়স 2টা, বাচ্চা দিছে কয় নাম্বার?
দুইটা বাচ্চাদের প্রথম বাচ্চা।
প্রথম টাইম।
জি,
সঙ্গে তো মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা 100 100 গ্যারান্টি, অরিজিনাল একটা বাহামা বকনা বাচ্চা।
যে প্রাম আর বকনা হবে।
যে বাচ্চার দুধের পালান দেখেন, তলা দেখেন, এখনই বোঝা যায় না 2-3 বিয়ান দিছে এরকম লাগতেছে।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স বেশি দিন হয় না, আজকের দিন গেলে হইবে ধরেন 25 দিন।
25 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
6 মাসের বাচ্চার চাইয়াও গ্রোথ বেশি দেখেন।
দুধ কি পাওয়া যাবে এটা থেকে?
হ্যাঁ, দুধ আমি গরুর কথা বলছি না, আমার দর্শক আসবে দোহন করে নেবে।
কেমন দুধ পাওয়া যাবে? খামার এসে দহন করে নিতে পারবে।
জি
তবে এই সকল গাভীর থেকে সঙ্গে যে বাচ্চা আছে চাইলে প্রতি বছর এর থেকে ভালো মানের বাচ্চা এখান থেকে নেওয়া সম্ভব।
জি ইনশাল্লাহ,
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্ত শিষ্টর গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন?
এই গরুটা কোনো যদি দর্শক ভাই নেয়, এটা 1,65,000 টাকা দাম নেব।
1,65,000।
জি,
জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম।
5 5 10 হাজার কম।
সেক্ষেত্রে 1,65,000 বলছেন, এটা 1,65,000, 5 5 10 কম দিলে 1,60,000 এবং 1,60,000 3,20,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি জি, দুটি বাচ্চা
সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। 2 এবং 3 দুটো একই বোর্ডের গাভী, তবে কালারটা আসছে ভিন্ন, কফি কালার বা কালচে কালার।
জি,
কি জাতমানের?
এটা হলো অরিজিনাল একটা ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি গাবি।
গাভীর জাতমান জার্সি, ব্ল্যাক জার্সি।
জি, এটাও দুই দাঁত।
দাঁত বয়স 2 দাঁত।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে,
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দেখে প্রথম বাচ্চা।
2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, প্রায় গাভীর সমান হয়ে গেছে।
জি, বাচ্চার বয়স ধরেন আজকের দিন গেলে 1 মাস হবে।
বাচ্চার বয়স কেমন? 1 মাস।
জি, ওই বাচ্চাটার দাম দেখেন, বাচ্চাটা 2 লাখ টাকার বাচ্চা হয়েছে।
1 মাসে এত বড় হয়েছে।
দেখেন অরিজিনাল বাহামা বাচ্চা কিনে সেটা আমার আজকে দর্শককে দেখার, গরুর বাচ্চা কোনো দিকে আজকে তাকাইতে বলবেন।
যে প্রত্যেকটা বাচ্চা বড় সড়ো ভালো মানের বাচ্চা।
জি, ভালো মানের বাচ্চা কিনে গরুরটা কি আসছে, প্রত্যেকটা বাচ্চা দেখলে মনটা ভরে যাচ্ছে ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে গাভীর থেকে? কেমন?
দুধ পাবে সকালে 10 লিটার, 10 গ্যারান্টি 10 লিটার হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
সকালে একটানে 10, গ্যারান্টি থাকবে কেমন? খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
জি ইনশাল্লাহ।
দাম
এটা 1,65,000, 65।
1,65,000। জোড়ায় জোড়ায় নিলে 5 5 10 হাজার কম, সে যে জোড়ায় কেন না নেক।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা মাথার গেট আপটার দিক তাকায় কেন দর্শক দেখুক, গরুর জাতমান দিয়ে তাকাক, অরিজিনাল একটা জার্সি গাভী।
যে গাভীর জাতমান হবে অরিজিনাল জার্সি।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা সেকেন্ড বাচ্চা,
বাচ্চা দিছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা শাহিওয়ালা একটা ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
প্রত্যেকটা গাভীর বাচ্চা একদম দেখার মতো এবং ভালো গরুদের বাচ্চা।
আজ জি আলহামদুলিল্লাহ আজকের গরুর বাচ্চা থাকলে মনটা ভরে যাচ্ছে।
যে
আর দর্শককেও বলছে আবার পুরো ভিডিওটা যেন দেখে।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তার 1 মাস না হইলেও 2-4 দিন কম বেশি আছে।
1 মাস প্লাস মাইনাস, কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি, বাচ্চার নাভি কম্বল সব সমান ইনশাল্লাহ।
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন। এখন এই খামার থেকে নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি, দুধের গ্যারান্টি।
জি জি, এসব গাভীতে 10 লিটার দুধ পাইবে, এক বেলায় দোহান করতে হবে।
দুধ পাওয়া যাবে কি? শুধু সকালে একটানে 10, এই দুধের গ্যারান্টি।
জি, এই দুধের গ্যারান্টি।
দাম
এই গরুটা গাভীর দাম চাবো না, দুধেরও কোনো আমি দাম চাবো না, খালি বাচ্চাটার দাম চাবো আমি 1,35,000 টাকা।
শুধু বাচ্চার দাম 1,35,000।
35।
অনেকের প্রশ্ন, যেহেতু বাচ্চার দাম চাইলে তাহলে আমাদের গাভী ফ্রিতে,
হ্যাঁ, গাভী তো ফ্রি দিয়েই দেবো, বাচ্চাটা 1,35,000 দিলে বাচ্চা গাভীর ওর সাথে আপনি দিয়ে দেবো।
বাচ্চা কিনতে হবে তবে পাবে গাভী ফ্রি।
জি, 35, কোনো সুযোগ হবে না গরুর থেকে।
1,35,000, দরদামের সুযোগ নেই। ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখে। জাকির ভাই আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাতমানের?
এই গরুটার জাত মানে আমি আর কি বলবো, এটা সারা বাংলাদেশ লোকই চেনে এটা কি কি জাতের গাভী।
তারপরে বলে দেন, অনেকে তো চেনে না।
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
অরিজিনাল দাঁত কয়টা?
এটা অরিজিনাল দাঁত বাসা হলে আমি 4 দাঁত।
4 দাঁত।
জি, এটার কোলে একটা বকনা বাচ্চা আছে,
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স প্রায় 1 মাসের কাছাকাছি, না হলে 25-26 দিন এরকম হবে।
ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন? 1 মাস প্লাস বা 25 থেকে 26 দিন।
জি
প্রত্যেকটা গায়ে বাচ্চা আপনারা দেখে নেবেন, কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে।
জি, ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
দুধের লিটার থাকবে 9 লিটার।
9 লিটার দুই বেলা মিলে, 12 লিটার দুই বেলা মিলে, গ্যারান্টি তো।
জি, না 12 লিটার। জি, গ্যারান্টি তো আপনি 10 লিটার ধরে নেব
খামার এসে তো দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্টর গ্যারান্টি।
শান্ত সুস্থের গ্যারান্টি 1,12,000।
দাম রাখছেন কেমন? 1,12,000 একদম।
জি, একদম না, জোড়ায় জোড়ায় নিলে 5-5 10 হাজার কম।
এটা একদমই নিলে একদম কেমন?
এইটা একদম যদি না কোনো দর্শক 5,000 কম 1,07,000।
1,07,000।
জি,
7,000 কি ভাঙতে রেখার লাভ কি, লেভেল করে দেওয়া যায় না? 1 লক্ষ টাকা বাচ্চা সহ 10 লিটার দুধের গ্যারান্টি।
ওই 7,000 1 লাখ না 1,02,000 দাও, 2,000 লাভ হইবেন যাও
ব্যবাংতে আর রাখা যাবে না। এটাই আজকের আকর্ষণীয় গাভী। 1 লক্ষ বাচ্চা সহ 10 লিটার দুধের গ্যারান্টি, যে নেবে খামার এসে দহন করে নেবে।
ইনশাল্লাহ। ঠিক আছে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 6 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
গাভীটাও একটা জার্সি গাভী।
গাভীর জাতমান হবে জার্সি।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4টা।
জি, একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা আছে কোলে, এটা সেকেন্ড বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স ধরেন পুরোপূর্ণ হয়ে গেছে, 1 মাসের মতন হবে
বাচ্চার বয়স কেমন? 1 মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
দুধ 6 লিটার।
6 লিটার।
জি জি
এটার তো গ্যারান্টি। খামার এসে দহন করে নিতে পারবে। প্রত্যেকটা গাভীর বাচ্চা বড় সড়ো, সারা বাংলাদেশ নিতে পারবেন এবং দুধের গ্যারান্টি বা যে কথাটা বলা হচ্ছে, আপনারা খামার এসে নিজ চোখে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
জি জি,
গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গাভীর কোনো দরদাম হবে না, একই দাম, কোনো কথা হবে না।
জি একদম
75,000 টাকা দাম পড়বে।
75,000-এ বাচ্চা সহ গাভী, এরপর আর কোনো সুযোগ নেই।
জি, একই দাম, 10 টাকা কম করলে হবে না। এটা কোনো কনসেশন নেই, এটার দাম চাইলে 115 দাম চাওয়া যায়।
মাত্র 75-এ বাচ্চা সহ গাভী।
জি জি,
ভিডিওর 6 নাম্বার। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার।
সর্বশ্রেষ্ঠ থাকে আকর্ষণীয় গাভী এবং সর্বশ্রেষ্ঠ রয়েছে আজকে স্পেশাল গাভী।
জি,
কালারটা হচ্ছে একদম সাদা কালার, কি জাতমানের?
এই গরুটা অরিজিনাল একটা ইন্ডিয়ান একটা গাবি, জাতমান আমি না বললেই চলে, দর্শক দেখলেই বুঝতে পারবে যে গরু কাহাকে বলে, গরুর জগৎ।
বর্ডার ক্রস গাভী, জাতমান কি হবে যারা নেবে তারা নির্ণয় করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আর এর বাচ্চাটাও একটা মন ভরা বাচ্চা।
গাভী বাচ্চা একদম দেখার মতো সৌন্দর্য।
জি, অরিজিনাল বাচ্চাটা বাহামা কিনে যদি কোনো দর্শকের মনে কোনো সন্দেহ হয়, সে একটা পশু ডাক্তার নিয়ে আসবে, এসে ডাক্তার দিয়ে আমার বাচ্চাটা চেক করে নেবে যে এটা দুই দাঁত।
যে গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আপনি বলতেছেন ব্রাহ্মার বকনা বাচ্চা, যে নিবে তার মতো ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে যে অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা কিনা।
জি, নিতে পারবে। জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 16 দিন হইবে।
বাচ্চার বয়স কতদিন? 16 দিন।
জি,
16 দিনে মাশাআল্লাহ অনেক বড় সড়ো এবং ভালো গরুদের হয়ে গেছে।
বড় না, 6 মাসের বাচ্চা থেকে বড় বাচ্চা যাই লাগতেছে।
গাভীগুলো থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ পাওয়া যাবে।
কেমন দুধ পাওয়া যাবে?
আমি দুধের কথা বলছি না, আমার বাড়ির দর্শক আসবে, এইসব গরুগুলো দোহন করে নেবে।
যে সৌন্দর্য প্রতি বছর এখান থেকে ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি,
দাম রাখছেন কেমন?
এগুলো কোন দরদাম রাখতেছেন, এগুলো আমি হাইডে দাম রাখতে চাচ্ছি। যদি কোনো দর্শকের ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে। এসব গরু না, এসব গরু বহু এখন ওই যে পাবনা জেলা বহু লোক, আমরাও বহু গরু দেখাচ্ছি, এখনো দর্শক দেখাইতে পারে না, আর আমরাও কখনো পাইনি।
দামটা বলা থাকবে না। যে যে এই গাভী কেউ দেখাইতে পারে নাই।
না, যদি কোনো দর্শকের ভালো মনে হয়, ভালো লাগে, সে আমার কাছে ফোনে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারবে।
যে দামটা তো সাশ্রয় থাকবে।
হ্যাঁ, একদম সাশ্রয় দাম থাকবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
017551603 523।
যে যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।